শীতের শুটিং করতে গিয়ে গুরুতর দুর্ঘটনার শিকার হলেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। পেট্রোল ব্যবহার করে শুটিং চলাকালে আগুন লেগে তার দেহে দগ্ধ হওয়ার ঘটনা ঘটে। শুক্রবার সকালে ময়মনসিংহের দরিয়াপুর মোড় এলাকায় আহত অবস্থায় প্রথমে তাকে Mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থা গুরুতর হওয়ায় শনিবার তাকে Dhaka Medical College হাসপাতালের বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। তার সহকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটর ওয়াসিকুর রবিন জানান, আলামিনের পিঠের অংশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার তার শরীরের দগ্ধ অংশ আরও স্পষ্টভাবে দেখা যায়। তিনি সবার কাছে আলামিনের দ্রুত সুস্থতার জন্য দোয়া চান। স্থানীয় সূত্র জানায়, তার শরীরের ৩৫ থেকে ৪০% দগ্ধ হয়েছে। ৪.৬ মিলিয়ন ফলোয়ার সহ অত্যন্ত জনপ্রিয় এই Facebook content creator দুর্ঘটনার পরও নিজের শ্যুট করা ভিডিওটি শনিবার সকাল ১০টা ৩১ মিনিটে আপলোড করেন। সেখানে তিনি সবাইকে সতর্ক করে লেখেন, এ ধরনের ঝুঁকিপূর্ণ ভিডিও শ্যুট করা থেকে বিরত থাকার জন্য। ভিডিওটিতে ৪৫,০০০-এর বেশি প্রতিক্রিয়া, ২,০০০-এর বেশি মন্তব্য এবং ২৩৬ জনের শেয়ার পাওয়া গেছে। কন্টেন্ট ক্রিয়েটর হারুন মিয়া বলেন, আলামিন তার পরিশ্রম, সৃজনশীলতা ও নতুনত্বের জন্য খুব দ্রুত মানুষের ভালোবাসা পেয়েছেন। মানুষকে আনন্দ দেওয়ার জন্য ঝুঁকি নিয়ে কাজ করাই তার অভ্যাস, কিন্তু সেই ঝুঁকিই আজ তাকে মারাত্মক আঘাত দিয়েছে। তিনি সবার কাছে অনুরোধ করেন, কোনো কন্টেন্ট বানানোর আগে নিজের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে। আলামিনের দুর্ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে এবং ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা তার সুস্থতার জন্য দোয়া জানাচ্ছেন। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।